ডিসক্লেমার, এই ভিডিও সম্পূর্ণ না দেখলে আপনার হাগা কষা হয়ে যাবে। দোয়া করলাম।
Wow, what a beautiful village. সেই ছোটবেলায় গেছিলাম গ্রাম সাইডা শহরে পড়ালেখা করার লেগা। পড়ালেখা তো শিখলামই না, আর উল্টা টিকটক করা শিখছি। এখন গ্রামে আইছি, গ্রামের পোলাপানে টিকটক করা শিখামু। সবাইরে আমার মতো স্মার্ট বানাইতে হবে, স্মার্ট পিপল।
একটাই আম, এখন এক কামড় খামু, দুপুরে এক কামড় খামু, আর রাইতে এক কামড় খামু, তাহলে সিনি মোটা আমু। হ্যাঁ, আর যদি কেউ চায় তাহলে হ্যাঁ নাক পাতালে একবার ঘুষি মেরে দিমু।
এই ছেলে এদিকে আসো, কামিং কামিং।
হাইলি কত সুন্দর সুন্দর কাপড় চোপড় পিন্দিছে, আবার চশমাও লাগাইছে, সহজ দিকাইছে মনে হয়। আমাক কিছু কইলি আমি কিছুই কমু না, আমি কি কম দলাই।
এই ছেলে তাড়াতাড়ি কামিং কামিং।
ও আমার আপনি ডাকছুন?
কিভাবে কথা বলে গ্রামের খ্যাত কোথাকার। তোমাকে আমি বললাম না কামিং কামিং.
ও আপনি কাম করবেন গাইছুন? না, এখন আঙ্গুর খেতে আর কামলা লাগে না, এলাকার পোলা অনেক লাগাই দিছি। আপনি মনে হয় খুব অবাকে আছেন, তার জন্য ওই যে আমার আঙ্গুর না বাঙ্গা একটা দোকান আছে, উনি যে মেসের গেরি করবা হারে।
Oh no stupid dandy fellow.
ও আম ফালাই দিমু। ও এ আম খাবার নিকে ডাক দিছেন, কাম হবো না, এ আম আমি কারো দিমু না।
How stupid dandy খর। আম খাওয়ার জন্য তোমাকে ডাকছি কেন? তোমাকে আম খাওয়ার জন্য ডাকি নাই তো, ডাকছি যে আমার ক্যামেরাটা ধরো, একটা টিকটক করি।
কি টিকটিকি ধরি না, আঙ্গ মা কইছে টিকটিকি ধরে কিছু খাইলে গেলা পেট ব্যথা করে। যান আপনি টিকটিকি আপনি ধরে নেন গা, যান।
আরে এটা টিকটকই না তো, গ্রাম মা খ্যাত কিছু বোঝে না। এটার নাম হলো টিকটক। টিকটক এটা করলে viral হওয়া যায়, তুমিও করো, তুমিও viral হয়ে যাওয়া।
হ্যাঁ টিকটক, হ আমার আব্বারও তো মোবাইল আছে, মোবাইল এমবি ঢুকায় রে টিকটক দে। আমি তোমার এখন টিকটক করি, আমার আব্বা দেখ আমাকে মাইর দেখ না, হর খাইতে দা বেটা।
আরে পোলাপান, আমি তো শুনছিলাম যে গ্রামের ছেলেরা নাকি খ্যাত হয়, এ থেকে খ্যাতের চাইতেও অধম। বললাম যে একটা টিকটক করি, এ বলে কিসের টিকটিকি, আবার বলে কিসের ওর বাপ মারবে, মা বলে মানা করছে, পেট ব্যথা করবে, কি একদম ব্লাডি ফেলো পোলাপান।
এই সকাল থেকে আমার দোস্তটারে খুঁজি পাই নে। এক প্যাকেট চানাচুর কিনছি, দুজনে ভাগ করে খামু। ওই জানি কোনে আমার তুই টায়ার চালাবার গেছে গা। আমি বেলা যাই, আমার দোস্তটারে তুই কিছু খাওয়া যাইবো না, আবার রাগ করবো। একা একাই খাম দিম না তোকে।
কি গুইছে রে বেটা, একটা বেটা আছে না আমার এখানে টিকটিকি খেলে বানি গেছে, আবার কয় টিকটক না কি টিকটিকি ওটা করে বলে viral করে দিব, আঙ্গুর আব্বা আমাকে মারবো না রে।
কান্দিস কে দোস্ত? হয় বেড়াটা কুমারা, তুই বয়, তুই আর কথা বলিস না।
এই বেটা উমি আছে,
আমানসা
আমি এলা এ
দোস্ত তুই কান টাকা ডাইলি, আমি মেলা কষ্ট পাইছি, কিন্তু তার রাতে কি
এ রাম না, এ আমটা আমি এখন এক কামড় খামু, দুপুর এক কামড় খামু, তাহলে সিনে মোটা আমু।
আমাকে এলা দে।
আর তুই আম চাইস না, তুই দোস্ত আসা দোস্ত জায়গায় থাক।
ও তাহলে তুই আম দিবি না?
না।
আমি আবার না চানাচুর আনছিলাম তার নিয়ে, তা খেলাই।
চানাচুর এ দোস্তটা ভালো দে, চানাচুরটা দে দোস্ত। তুই আমার চানাচুর দিলি না, না দিলি আমার কাছে আম আছে, আমি যাই গা। ও আরেক কথা, তুমি জানি যাস না, ওই বেটা তোর ধরে টিকটিকি খিলাই দিব। থাক।
এ ও এলা কি কয়েছে গেল, ওমি গেলে বলে টিকটিক খিলা দেয়, ওরা লামটা চাইলাম দিল না, আবার আমার চানাচুর খাবার নিয়ে চাই। আমি একা একা খামু, আর দিয়ে আইছি কি কি দেয় না কি দেয়, ভালো কিছু দেয় আমি একাই নিমু। শালাক চানাচুর দিবা চাইলাম দিল না।
এই হোয়াটসঅ্যাপ বাদা, how are you?
বাদাম বাদাম আমি ভালোই খাই, আপনি কে ভাই খান?
এ তো দেখা যায় আর এক ক্ষেত, এক ক্ষেতের কবল থেকে বাইসা এসে আর এক ক্ষেতের সামনে পড়ছে।
ভাই বিড়বিড় করে কি কন, দেন বাদাম খাই আমি।
একজন এসে মাথা খেয়ে গেল, আর তুই আইসাস বাদাম খাবার লেগা। ও বাদাম খাবা নে? আচ্ছা তোমারে আমি মেলা বাদাম এনে দিমু, কিন্তু আমার একটা কাজ করে দেওয়া লাগবো।
আমি আবার না বাদাম ভালো খাই, তাই আপনি যে কাম দিবেন আমি ওই কামই করবো, কিন্তু বাদাম আমাকে ইত্যাদি দেন রাখবো।
তুমি যদি কাজটা করে দাও তাহলে আমি তোমার এতটি বাদামই দিমু। গ্রামের পোলা পান হাউ বাউ কিছু বোঝে না, অকটিয়া কোনোরকম একটা ভিডিও বানাইলেই viral নিশ্চিত, মিলিয়ন ভিউ, আর লাভ তো আমারই হবো। পরে না কটা বাদাম দিলামই, কি হইছে তাই।
আচ্ছা ভাই লে কামটা কি?
তুমি দাঁড়াও, তুমি ওই জায়গায় দাঁড়াবা, আমি যা যা শিখাই দিমু তা তাই কবা।
আচ্ছা।
ছোটবেলায় মেলাত যায়া সবার আগে বন্দুকটাই কিনছি, কার্টুন দেখার বয়সে অ্যাকশন সিনেমা দেখে বড় হয়েছি,
ছোটবেলায় মেলার যায় সবার আগে বন্দুক গায়ে কিনছি, কার্টুন দেখার বয়সে অ্যাকশন সিনেমা দেখা বড় হয়েছি,
গেম জাম মারামারি করি না, ছোটদের দিয়ে করাই, কারণ আমরা হাত দিয়া না পলিটিক্সে খেলাই।
গ্যাঞ্জাম মারামারি করি না, ছোটদের দিয়া করাই, কারণ আমরা হাত দিয়া না পলিথিন দিয়ে খেলাই।
আরে বাবু হইছে না তো, এটা পলিথিন না, পলিথিন না, পলিটিক্স হবে, পলিটিক্স।
আরে বাবু হইছে না তো, হইছে না তো, এটা পলিটিক্স হবো না, পলিটিক্স হবো না, পলিথিন হবো, পলিথিন।
আবার উল্টা পাল্টা কস, তোকে কিন্তু থাপড়াই একদম দাঁত টাত ফালাই দিমু। এতক্ষণ অনেক সহ্য করে আসিলাম, আর না।
আবার উল্টা পুল্টা কস, তোর কিন্তু থাপড়া দাঁত ফালাই দিমু, এতক্ষণ সহ্য করে আসিলাম।
কি তুই আমার মুহে মুহে কথা কস কে?
কি তুই আমার মুখে কথা কস কে?
আল্লাহ, আমি কাকের নিয়ে ভিডিও করি, তোর ভিডিও করা লাগবে না, জান দিকা।
আল্লাহ আমি কাকে নিয়ে ভিডিও করি, তোর ভিডিও করা লাগবো না, যাইন দিকে।
একটা খায় গেছে মাথা, আর এটা মাথার মগজ সহ খাবো।
না ভাই আমি মাথার মুজুক খাই না তো, আমি না বাদাম খাই, আমাকে কালে বাদাম দেন।
তোকে বাদাম দিতাইছি খারা,
ভাই, বাদাম দিবেন দেন, নঙ্গি একটু নাই দেন, দেন ভাই দেন।
তক পারতাইছিলাম মারবার, না পারতাইছি কিছু করবার। আমারই ভুল হয়েছে গ্রামে আসা, শহরেই ভালো আছিল। ব্লাডি ভিলেজ রুরাল পিপল, ফালতু পিপল, খ্যাত পিপল।
আমার কোন ইংরাজিতে গাইল দিল ওই খারাপ।
আঙ্গির এলাকায় এসে বাদাম দেওয়ার কথাকে টিক টিক বানায় নেওয়া যায়, আবার যাওয়ার গিয়ে ইংরেজিতে গাইল দেয়। এরম কেরমে আইসে আর করে তাহলে আমরা থাকবো কেমনি? আবার আমার বন্ধু টিক টিক খিলে বাইরে আবার চাইছিল ইংরেজি ম্যান, তুমি আবার আইসো আঙ্গির এলাকায়, হ্যাঁ একদম সেবু গায়ে দিম।